উপস্থিত হয়েছি রাহু রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। গত আঠেরো মে দু হাজার পঁচিশ রাহু বর্তমান মীন রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, যেখানে রাহু পঁচিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ অবধি থাকবে, তারপর মকর রাশিতে প্রবেশ করবে। কী রকম প্রভাব হবে মেষ থেকে মীন রাশি পর্যন্ত সকল রাশির, তার বিস্তারিত আলোচনা করব। এই ফলাফল আপনি আপনার রাশি ও লগ্ন দুটো দিয়েই দেখুন। কথায় বলে কলিযুগের রাজা রাহু। আজকের এই পরিবেশে এই কথাটাও বিচারণীয় যে যতটা চর্চা দেবগুরু বৃহস্পতির হবে, তার চেয়েও বেশি চর্চা রাহুর হওয়া দরকার। কুম্ভ শনিদেবের মূল ত্রিকোণ রাশি হয়, আর রাহু একে নিজের রাশি মনে করে। কোথাও কোথাও রাহুকে কুম্ভ রাশির স্বামী বলা হয়েছে, সেক্ষেত্রে বলা যেতে পারে রাহু নিজের রাশিতে আসছে। এবার জেনে নেওয়া যাক কর্কট লগ্ন ও রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কী প্রভাব নিয়ে এসেছে। কর্কট রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর অষ্টম ঘরে হচ্ছে। অষ্টম দ্বাদশ ঘরে রাহুকে খুব ভালো বলা হয় না। একটা কথা জানিয়ে রাখি, গুরু, রাহু, শনি এরা যখন রাশি পরিবর্তন করে তখন তাদের প্রভাব অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। আপনি আপনার জীবনে রিসেন্টলি এরকম কি কোনো পরিবর্তন হতে দেখেছেন যার আভাস আপনি আগে থেকে বুঝতে পারেননি, আপনি ভাবতেই পারেননি যে এরকম হয়ে যাবে? আপনার কি এরকম মনে হয় যে আপনার জীবনে এমন কোনো গুপ্ত কথা আছে যা আপনি সবার থেকে লুকিয়ে রাখতে চান? আপনি যদি লুকিয়ে রাখতে চান তাহলে সেটা লুকিয়ে রাখতে পারবেন না। এরকম সম্ভাবনা তৈরি হতে পারে যে সেই গুপ্ত ব্যাপার সবার সামনে চলে এলো। রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন আপনার অষ্টম ঘরকে সক্রিয় করে দেবে। অষ্টম ঘর হচ্ছে রহস্যর ঘর, এটা পরিবর্তনের ঘর, এটা দুর্ঘটনার ঘর, বিমা, পৈতৃক ধন ও পূর্বজন্মের ঘর হয়। এই গোচর আপনার জীবনে খুব বড় পরিবর্তন নিয়ে এসেছে। রাহুর পঞ্চম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে, যেটা খরচের ঘর, ঘুম, বিদেশ যাত্রা ও অজ্ঞাত ভয়ের ঘর হয়। রাহুর সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়বে, যেটা বাণীর ঘর। রাহুর দৃষ্টির ফলে বাণীতে কঠোরতা আসবে। পরিবারের মধ্যে দূরত্ব বা কলহ, মতভেদের পরিস্থিতি তৈরি করবে। রাহুর নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়বে, আপনার মায়ের ঘর মন, মানসিক অশান্তি, গৃহকলহর পরিস্থিতি তৈরি করবে। অষ্টম ঘর কীরকম হয়? অষ্টম ঘর এটা আপনার জীবনের অজানা তথ্যকে দেখায়, অজানা জিনিসের প্রবেশদ্বার, যা আমরা দেখিনি, আমরা মৃত্যু দেখিনি, আমরা মৃত্যুর ব্যাপারে কিছু জানি না। তাই যা অজানা, যা গুপ্ত, তারই দ্বার এটা। হঠাৎ লাভ, হঠাৎ ক্ষতি, রহস্য, মৃত্যু, পুনর্জন্মের প্রতীক হিসেবে কুণ্ডলীর অষ্টম ঘর বিচারণীয় হয়। যখন রাহু এখানে আসবে তো জীবনের লুকানো রহস্যকে এক এক করে উন্মুক্ত করবে, মানুষকে পুরোপুরি বদলাতে পারে। কেরিয়ারে, কাজকর্মে হঠাৎ করে কোনো বড় পরিবর্তন দেখতে পাবেন। হতে পারে কোনো বড় প্রজেক্ট আপনি পেলেন। আপনি যদি research, cyber security, detective agency ইত্যাদি ফিল্ডে যুক্ত থাকেন বা ট্যাক্স, বিমা বা ইনভেস্টিগেশন ফিল্ডে যুক্ত থাকেন, তাহলে আপনি এমন কোনো কাজ পেলেন যা আপনার কেরিয়ারের জন্য অনবদ্য। এটা বলতে পারেন যে হঠাৎ উত্থান। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, এটা নির্ভর করবে আপনার কুণ্ডলিতে রাহুর পরিস্থিতির উপর। রাহুর স্থিতি যদি মজবুত থাকে তাহলে নিঃসন্দেহে এই গোচর আপনার জীবন, কেরিয়ারে একটার পর একটা উত্থানের রাস্তা খুলে দেবে। আর যদি কুণ্ডলিতে রাহু ভালো পরিস্থিতিতে না থাকে তাহলে পুরো সম্ভাবনা এরকম হবে যে এই গোচরকালীন সময় আপনাকে কোনো বড় ঝটকা দিতে পারে। বুঝে শুনে নির্ণয় নিতে হবে। এই সময়ে আপনার গুপ্ত শত্রু সক্রিয় হয়ে যাবে। আপনার জীবনে শ্বশুরবাড়ির তরফ থেকে হস্তক্ষেপ বেড়ে যাবে। অফিসে আপনার বিরুদ্ধে রাজনীতি হবে, ষড়যন্ত্র হবে। এরকম পরিস্থিতি তৈরি হবে যার ফলে আপনি বদনাম হবেন। অর্থের দৃষ্টিকোণ থেকে বললে কিছু গুপ্ত রাস্তায় অর্থ আগমন হবে আপনার। পৈতৃক সম্পত্তি থেকেও অর্থ আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ ছিল তাহলে সেই বিবাদকে ধামাচাপা না দিয়ে সলভ করার চেষ্টা করুন। অর্থাৎ কোনো সমস্যা থাকলে তাকে মেটান, তাতে আপনি লাভবান হবেন। আবার বলছি, রাহুর পরিস্থিতি আপনার কুণ্ডলিতে একবার দেখে নিন, কারণ রাহু ধোকাও দেয়া করাবে। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রে রাহুকে বলা হয় আনপ্রেডিক্টেবল গ্রহ। আমরা যেগুলো প্রেডিক্ট করছি সেই ব্যাপারেও রাহু কনফিউশন তৈরি করে। এর সাথে আর একটা কথা মাথায় রাখবেন, যদি কিছু লুকোবার চেষ্টা করেন তাহলে রাহু তাকে সামনে নিয়ে আসবে, আর অধিক লোভ করলে আপনাকে নিচে নামিয়ে দেবে। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে বললে আপনার কোনো গুপ্ত রোগ, কোনো সমস্যা, মানসিক অশান্তি, হরমোন সম্বন্ধিত, পাচনতন্ত্র সম্বন্ধিত, আপনার হওয়া কোনো পুরনো অস্ত্রোপচার আবার হতে পারে বা অস্ত্রোপচারের সম্ভাবনা তৈরি হতে পারে। রক্ত সম্বন্ধিত সমস্যা, জননাঙ্গ সম্বন্ধিত সমস্যা, হরমোন সম্বন্ধিত সমস্যা, স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিকেল চেক আপগুলো উপেক্ষা না করে সময় মতো করে নিতে হবে। মানসিক দিক থেকে এক অজ্ঞাত ভয় ও ভ্রম রাহু আপনার জীবনে নিয়ে আসবে। আপনার রাশি থেকে রাহুর অষ্টমে গোচর তন্ত্রমন্ত্রের বাধাকে জন্ম দেয়। এরকম ব্যক্তির নজরের দোষ, কেউ কিছু করে দিয়েছে এরকম মানসিকতা তৈরি হয়। অনেকে বলেন কালো শক্তি জাগ্রত হয়েছে। আজকের এই পরিবেশে যেখানে আমরা এই ধরনের কথাবার্তার কোনো বিচার করি না, তাই বলবো না যে কালো শক্তি জাগ্রত হবে, কিন্তু ঘুম, মন আনচান এই ধরনের অনুভূতিগুলো হবে আপনার। মন অশান্ত থাকবে, কোনো কাজে মন লাগবে না। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বললে সেখানেও সমস্যা আছে, আবার এখানেও কিছু ভালো দিকও আছে। জীবনের অনেক রহস্য যা নিয়ে আপনার মনের মধ্যে মানসিক অশান্তি ছিল, সেই রহস্য হতে পারে শেষ হবে এবং তার ফলে আপনার মানসিক প্রশস্তি আসবে। এই গোচরকালীন সময়ে আপনার মনে ভ্রমের পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার এমন কোনো সম্পর্ক আছে যা আপনি আপনার জীবনসঙ্গিনী, মাতা পিতা বা পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন, তো এবার প্রবল সম্ভাবনা আছে যে সেই সম্পর্ক সবার সামনে চলে আসার, আর তার ফলে আপনার ঘরের মধ্যে, পরিবারের মধ্যে কলহের বাতাবরণ তৈরি হতে পারে। এটা নিয়ে আপনার সমস্যা হতে পারে। অষ্টমে রাহুর কারণে তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, কুণ্ডলিনী জাগরণ, হিপনোটাইজ, মৃত্যুকে জানার ব্যাপারে আকর্ষণ বেড়ে যেতে পারে। এই রাহু আপনাকে সামান্য চিন্তাভাবনা ছেড়ে গভীর চিন্তাভাবনার দিকে এগিয়ে যাবার প্রেরণা দেবে। শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত ফিল্ড, যেমন medical field, psychology, law, research, ইনভেস্টিগেশনের field, এই সমস্ত ব্যাপারে আপনার জবরদস্ত রুচি ও আপনি যদি আগে থেকে এই সমস্ত ফিল্ডে যুক্ত থাকেন তাহলে আপনাকে সফলতা দেবে। আপনার ঘরে যদি ছোট বাচ্চা থাকে আর তার কুণ্ডলিতে যদি রাহু অষ্টমে থাকে, তাহলে একটা কথা বলতে চাই, তার উপর বিশেষ খেয়াল রাখবেন, কারণ রাহু বাচ্চাদের তাদের দিশা থেকে ভ্রমিত করার কাজ সবথেকে বেশি করে। তাই অষ্টমের রাহু দিকভ্রমিত করবে। তাই বাচ্চাদের স্পষ্ট চিন্তাভাবনা দেওয়ার দরকার পড়বে, তাদের সঠিক দিশা দেওয়ার আবশ্যকতা পড়বে। বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে অনেক সজাগ থাকতে হবে আপনাকে। আর যদি রাহুর দশা বা অন্তর্দশা চলে তো এরকম সম্ভাবনা হতে পারে যে পড়াশোনা বাধিত হলো, শিক্ষার ক্ষেত্রে কোথাও না কোথাও সমস্যা আসবে।
এই সময় সম্পর্কে নাটকীয় পরিবর্তন হবে, সম্পর্কে এই উন্নতি ও এই অবনতি, এরকম পরিস্থিতি তৈরি হবে, মতভেদের পরিস্থিতি তৈরি হবে, তা সে দাম্পত্য জীবনে হোক, মাতা পিতার সাথে হোক বা আত্মীয় স্বজনের মধ্যে। এক কথায় বলতে গেলে কর্কট রাশির ক্ষেত্রে রাহুর এই গোচরকে খুব ভালো বলা যাবে না। কিছু সমস্যা নিয়ে এসেছে এই গোচর। কোর্ট সম্বন্ধিত কোনো ব্যাপার যদি আপনার থাকে তাহলে সেখানে আপনার সমস্যা কিছু বাড়বে। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন, কথাবার্তা বা বাণীতে নিয়ন্ত্রণ আনুন, মিথ্যে কথা বলা থেকে বাঁচুন। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, বন্ধুদের সাথে মতভেদের পরিস্থিতি ও ধোঁকা পাওয়ার সম্ভাবনা, কারণ রাহুর নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে। সিংহ রাশির ক্ষেত্রে কীরকম হবে রাহুর এই গোচর? সিংহ রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর সপ্তম ঘরে হচ্ছে। সপ্তম ঘর দাম্পত্যর ঘর, এটা আপনার ব্যক্তিত্বের সাথে যুক্ত, এটা আপনার পার্টনারের ঘর। রাহুর এখানে গোচর, যদিও বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর থাকবে, তা সত্ত্বেও রাহুর এখানে গোচর বেশ কয়েকটা ব্যাপারে বিচারণীয় হবে। আপনার কি এরকম মনে হচ্ছে যে কিছু মানুষ আপনার খুব কাছে আসতে চাইছে, কিছু এরকম মানুষ যাদের কি উদ্দেশ্য তা আপনার কাছে পরিষ্কার নয়? আমি স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, পার্টনারের সম্পর্ক হোক, দাম্পত্যর সম্পর্ক হোক, প্রেমের সম্পর্ক হোক, খুব জরুরি এই সম্পর্কগুলোকে আরও গভীরভাবে জানার। কারণ রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করেছে তখন আপনার সপ্তম ঘরকে সক্রিয় করে দিয়েছে। সপ্তম ঘর মানে বিবাহর ঘর, সপ্তম ঘর মানে অংশীদারি কারবারের ঘর, সম্পর্কের ঘর, আইনি সমঝোতা ও সামাজিক সহযোগিতার কেন্দ্র হয়। রাহু সপ্তম ঘরে গোচর করে সম্পর্কের পরিভাষাকে বদলে দেবে। এই বদল সোজা দেখা যাবে না, সরলভাবে দেখা যাবে না। এই বদল অনেক ভ্রম ও সমস্যার রাস্তা হয়ে আসবে। অর্থাৎ এরকম হতে পারে যে ধোঁকা খেয়ে যাওয়ার পর আপনার মনে হবে এই ব্যক্তির সাথে না যাওয়াই ভালো ছিল। ধোঁকা খেয়ে যাওয়ার পর আপনার মনে হবে যে এর সাথে প্রেম সম্বন্ধে না যাওয়াই ভালো হতো। রাহুর পঞ্চম দৃষ্টি একাদশ ঘরে পড়বে, যা আপনার জন্য ভালো, আকস্মিক লাভের দৃষ্টিকোণ থেকে খুবই ভালো। গুরু এখানে থাকার ফলে ভালো হবে, লাভের স্থিতি থাকবে। একাদশ ঘর ইচ্ছাপূর্তির ঘর হয়, সোশ্যাল মিডিয়ার ঘর, তাতে সফলতা পাবেন। হ্যাঁ, নকল বন্ধুদের থেকে সাবধান হবেন, চিন্তা নেই, গুরু আছে, তাই সাবধান আপনাকে করে দেবে। রাহুর সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে, যাকে খুব ভালো বলা যাবে না। লগ্নে দৃষ্টি পড়ার ফলে জেদ বাড়বে, নির্ণয় নেবার ক্ষমতায় বৃদ্ধিত হবে, কিন্তু তা অস্পষ্ট হবে, অর্থাৎ অস্পষ্ট নির্ণয়।
আমি ঠিক কি সে ঠিক, এই ধরনের বিচার মনে উৎপন্ন হবে, কনফিউশন তৈরি হবে। রাহুর নবম দৃষ্টি তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে পড়বে। তৃতীয় ঘরে গুরু ও রাহুর সম্মিলিত দৃষ্টি হবে, ফলে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনার চালাকি, আপনার কূটনীতি, প্রত্যেকটা জিনিসে আপনার গ্রোথ হবে আর এখান থেকে আপনি সফলতা পাবেন। সপ্তম ঘরের সোজা সম্বন্ধ কার সাথে হয়? জীবনসাথীর সাথে হয়, ব্যবসার সাথে হয়, অংশীদারিতে ব্যবসা করলে পার্টনারের সাথে হয়, সামাজিক পরিচিতির সাথে হয়। রাহু যখন এখানে গোচর করে তখন সম্পর্ককে আকর্ষিত ও রহস্যময়ী করে দেয়। মনে রাখবেন, রাহু রহস্যময় ও আকর্ষণ দুটোই মানায়, আর কখনো কখনো নিজেকে ধোঁকাবাজও বানিয়ে দেয়। শুধু এরকম নয় যে পার্টনারই আপনাকে ধোঁকা দেবে, আপনিও ধোঁকা দিতে পারেন। সম্পর্কের মারপ্যাচ তো আপনাকে বুঝতে হবে। সামনের ব্যক্তি দেখনদারি করছে, মিথ্যে বলছে, সুযোগের সদ্ব্যবহার করতে চাইছে, নাকি সত্যিকারের প্রেম করছে। তাই বললাম সম্পর্কের মারপ্যাচ বুঝতে হবে। তাই পরীক্ষা আপনার শুরু, সম্পর্ককে নিয়ে পরীক্ষা আপনার শুরু হয়ে গেছে। এই গোচরকালীন সময়ে বিবাহের পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ দেবগুরুর দৃষ্টি নবমে থাকছে, তাই বিবাহের যোগ তৈরি হবে। এবার দেখুন, বিবাহের যোগ তৈরি হয়ে গেছে আর সপ্তমে রাহু আছে। হতে পারে আপনি যেখানে সম্বন্ধ ঠিক করলেন তা আপনার বিপরীত হলো। কথার অর্থ হলো এটা পরীক্ষার সময় হবে সপ্তম ভাবকে নিয়ে, দাম্পত্য ভাবকে নিয়ে। অবিবাহিত হলে তো এরকম কোনো আকর্ষক কিন্তু জটিল ব্যক্তিত্ব যুক্ত ব্যক্তি, পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, আপনার জীবনে আসতে চলেছে। সম্ভবত সে আলাদা ধর্মের, আলাদা স্থানের বা জায়গার হবে। অর্থাৎ প্রেম সম্বন্ধ এমনই হবে, প্রেম সম্বন্ধে কেউ জাতি বা জাতপাত তো দেখে না। তো এরকম কোনো ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে যিনি আকর্ষকও হবে, জটিলও হবে, আর যাকে বুঝতে পারা কঠিন ব্যাপার হবে। আর বিবাহিত হলে জীবনসঙ্গিনীর ব্যবহারে পরিবর্তন দেখতে পাবেন। কোনো না কোনো ব্যাপারে মতভেদের পরিস্থিতি তৈরি হবে। দূরত্ব ও সন্দেহ, বলতে গেলে সন্দেহের ঘর তৈরি হবে আপনার দাম্পত্য ভাব, সংঘর্ষ বাড়াবে। সংঘর্ষ বাড়লেও এই সংঘর্ষ থেকে শিক্ষা নিতে পারবেন। কঠোর বাণী ব্যবহার করবেন না, এরকম কথাবার্তা বলুন যাতে সম্পর্ক বাঁচিয়ে রাখা যায়, মধুর করা যায়। ব্যবসার দৃষ্টিকোণ থেকে দেখলে সেখানে স্থিতি ঠিকই আছে। অংশীদারি কারবারের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। ব্যবসার ক্ষেত্রে একটাই কথা বলবো, রাহুর দৃষ্টি যেহেতু লগ্নে আছে, তাই কোনো জিনিস না বুঝে না জেনে সই বা স্বাক্ষর করবেন না।
প্রত্যেকটা পদক্ষেপে মনে রাখতে হবে রাহু ভ্রম, রাহু অর্ধেক কথা, রাহু মিথ্যে প্রতিশ্রুতি। তাই কোনো চক্করে পড়লে ক্ষতিগ্রস্ত হবেন। খুব বেশি কূটনীতিজ্ঞ হওয়ার চেষ্টা করবেন না এই সময়, ধৈর্যের সাথে চলুন, কারণ কখনো কখনো খুব বেশি কূটনীতি করতে গেলে রাহু ধোকা করিয়ে দেয়। ধৈর্য ধরে চলতে পারলে, আর আপনি যদি সামাজিক কোনো কাজে যুক্ত থাকেন বা সোশ্যাল মিডিয়া ইত্যাদি ফিল্ডে থাকেন, তাহলে খুব তাড়াতাড়ি বিখ্যাত হতে পারেন। এবার এটা আপনার উপর নির্ভর করবে যে সফলতা আপনি প্রাপ্ত করবেন, যে নাম আপনি প্রাপ্ত করবেন তা স্থায়ী হবে না অস্থায়ী। স্থায়ীভাবে হলে যদি আপনি সঠিক রাস্তায় চলেন, মানুষকে যদি আপনি শুধু দেখানোর জন্য করেন তাহলে বাস্তবে তার কোনো মূল্যই নেই, সেটাই অস্থায়ী রূপ নেবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখলে ধন আগমনের যোগ তৈরি হবে। ব্যবসা এককভাবে হোক বা অংশীদারিতে ধন আগমন হবে। আপনার দ্বারা কেউ যাতে প্রতারিত না হয় সেই ব্যাপারটা খেয়াল রাখবেন। প্রেম সম্বন্ধ নিয়ে বললে প্রেমে ভ্রম ও মিথ্যা উৎপন্ন হতে পারে। যেটা আগে বললাম, আপনার যে পার্টনার এই সময় আপনি পাবেন সম্ভবত খুব জটিল চরিত্রের হবে, বুঝতেই পারবেন না যে তার স্বভাব চরিত্র কেমন। আপনার প্রেম সম্বন্ধ হোক বা সন্তান পক্ষ, এই গোচরকালীন সময় আপনার যেটা সবথেকে বড় সমস্যা হবে সেটা হচ্ছে তৃতীয় ব্যক্তির উপস্থিতি। পিতা পুত্রের ব্যাপার, নিজেদের মধ্যে কোনো ব্যাপারে মতভেদ রয়েছে, কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে আপনি বেশি সমস্যায় পড়বেন। সন্তানকে নিয়ে চিন্তা, সন্তানের পড়াশোনার জন্য চিন্তা, সন্তান ভুল রাস্তায় যাচ্ছে সেই নিয়ে চিন্তা, বিচারধারার মিল না হওয়া নিয়ে চিন্তা। তাহলে এখানে এটা জরুরি হচ্ছে না যে আপনি তাকে কতটা বোঝাতে পারছেন। আমি দুজনের ক্ষেত্রেই বলছি, সেটা প্রেম সম্বন্ধ হোক বা সন্তান পক্ষ, কতটা আপনি তার কথা শুনছেন, অর্থাৎ যেটা বলতে চাইছি আপনি তাকে কতটা বোঝাতে পারছেন এটা এত জরুরি হবে না। তার থেকে বেশি জরুরি হবে আপনি তার কথা কতটা শুনতে পারছেন বা শোনার চেষ্টা করছেন। আপনি যদি তার কথা শোনার চেষ্টা করেন তাহলে কোনো সমস্যা নেই। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে আপনি মানসিক দিক থেকে ক্লান্ত হবেন, পারিবারিক কলহের স্থিতি আছে, অসন্তুলিত কথাবার্তা, আর এরকম কোনো কার্য করবেন না যাতে পরিবারের মধ্যে কলহের বাতাবরণ তৈরি হয়। কোর্ট কাচারি সংক্রান্ত ব্যাপার, আপনার যদি কোনো বিবাহ বিচ্ছেদ মামলা চলছে তাহলে সেক্ষেত্রে আপনার মানসিক অশান্তি ও সমস্যা বাড়বে। আপনার মনে হচ্ছিল যে সব কিছু শান্তভাবে মিটে যাবে, কিন্তু পরিস্থিতি এমন তৈরি হলো যে সমস্যা বাড়ল। সিংহ রাশি ও লগ্নের ব্যক্তিদের একটাই কথা বলবো, যা কার্য করবেন তা সততার সাথে করুন। এটাই রাহুর চিকিৎসা। রাহু দশা বা অন্তর্দশা চললে আপনাকে আরও সতর্ক হতে হবে। আপনার যদি সিংহ রাশি ও সিংহ লগ্ন হয় তাহলে সমস্যা বাড়বে। দাম্পত্য জীবনে কলহ, মতভেদ, এমনকি বিচ্ছেদের সম্ভাবনাও তৈরি হতে পারে। হঠাৎ কোনো ঘটনা এমন ঘটতে পারে যাতে আপনার মান সম্মান হানি হয়। রাহু আপনাকে প্রসিদ্ধি দেবে, আর আপনাকে এখানেই সজাগ থাকতে হবে যে আগে গিয়ে যাতে আপনার নাম খারাপ না হয়। এই সময় আপনার শনির ঢাইয়া চলছে, সেই কারণে এই গোচর থেকে বিশাল কিছু প্রাপ্ত করার আশা না করাই ভালো। আপনার কুণ্ডলিতে যদি রাহুর স্থিতি ভালো থাকে, বৃহস্পতির স্থিতি ভালো থাকে, তাহলে বিশেষ কিছু চিন্তার কারণ নেই। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর কীরকম হতে চলেছে? কন্যা রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে হচ্ছে, যেখানে রাহুকে খুব ভালো বলা হয়। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশমে রয়েছে। আপনার কি এরকম মনে হচ্ছে যে কাজের প্রেশার বাড়ছে কিন্তু রেজাল্ট আশানুরূপ পাচ্ছেন না? আপনার ডেইলি রুটিন কি উল্টোপাল্টা হয়ে গেছে? আপনার কি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা হচ্ছে? কার্যক্ষেত্রে প্রেশার বাড়ছে? রাহু আপনার ষষ্ঠ ঘর অর্থাৎ রোগ, ঋণ ও শত্রুর ঘরকে সক্রিয় করে দেবে। এই ভাব রোজগারের লড়াইয়ের সাথে যুক্ত। এই ভাব রোগ, ঋণ, শত্রু, প্রতিযোগিতা, চাকরি ও সংঘর্ষের সাথে যুক্ত। এখানে এসে রাহু নিঃসন্দেহে আপনার সংঘর্ষ বাড়ালেও সুযোগ দেবে। শর্ত একটাই, আপনাকে সঠিক দিশায় চলতে হবে। এখানে বসা রাহুর পঞ্চম দৃষ্টি দশম ঘরে পড়বে, যা খুবই ভালো। রাহুর সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে, যার ফলে ব্যর্থ ব্যয়, বিদেশ যাত্রা করাবে, মেডিকেল পারপাস খরচা বাড়াবে। রাহুর নবম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়বে, ফলে পৈতৃক সম্পত্তিজনিত ব্যাপারে ক্ষতি করাবে বা পৈতৃক সম্পত্তি নিয়ে কলহের পরিস্থিতি তৈরি করবে। আবারও এরকমও হতে পারে যে পৈতৃক সম্পত্তি নিয়ে কলহ করিয়ে শ্রেষ্ঠ পরিণাম, অর্থাৎ আপনি যেরকম চাইছিলেন সেই রকমই ফল পেলেন। বিবাদ থেকে বাঁচতে হবে আপনাকে। নেশাজনিত ব্যাপার থেকে দূরে থাকুন, কারণ নেশার উপর আসক্ত হওয়ার কাজ রাহু এই সময় করাবে। ষষ্ঠ ঘর আপনার জীবনে খুবই মহত্বপূর্ণ হয়। আপনার জীবনে যে রোজগারের পরীক্ষা, সেটা এই ভাব থেকে দেখা হয়। এটা আমাদের রোগের ভাব, আমাদের স্বাস্থ্য, দৈনিক কর্তব্য, মোকদ্দমা, ঋণ, প্রতিযোগিতা আর ছোট ছোট শত্রুর ভাব এটা। আপনার সেবা, ভাবনা, আপনার চাকরির প্রতি আপনার দৃষ্টিকোণ কেমন, সেটা এখান থেকে দেখা হয়। আর রাহু যখন এখানে আসে তো নিঃসন্দেহে সংঘর্ষ তো বাড়ায়, কিন্তু এই সংঘর্ষের মধ্যেই সফলতার বীজ লুকিয়ে থাকে। এখানে বসা রাহু আপনাকে সব দিক থেকে সহযোগিতা করবে, তা সে চাকরি হোক বা ব্যবসা। রাহু ছায়াগ্রহ, আপনার সাথে কার্যক্ষেত্রে রাজনীতি হতে পারে। আপনি যদি বেসরকারি চাকরি করেন, এমন কোনো কাজ যেখানে মানুষকে সার্ভিস দিচ্ছেন, আপনি যদি কোনো এনজিও চালান, মেডিকেল ফিল্ডে যদি যুক্ত থাকেন, কাস্টমার হ্যান্ডেলিং করতে হয়, হেলথ সেক্টরে যুক্ত আছেন, তো এই রাহু আপনাকে চ্যালেঞ্জ দেবে। কিন্তু মনে রাখবেন, এই চ্যালেঞ্জের মধ্যেই আপনার নাম লুকিয়ে আছে। গুপ্ত শত্রু আপনাকে দেবে, আপনার সহকর্মী হতে পারে আপনাকে ধোকা দিল, কিন্তু আপনি যদি খুব বুঝে শুনে সঠিক পদক্ষেপ ফেলেন, তাহলে এই গোচরকালীন সময়ে আপনি সেই সফলতার শিখরে পৌঁছবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার একটা কথা সর্বদা মনে রাখতে হবে, রাহুর কাছ থেকে আমরা যখন ভালো কিছু আশা করছি, যেখানে ষষ্ঠের রাহু আপনার ভালো করছে, সেখানেও কোনো না কোনো সমস্যা তো রাহু তৈরি করবেই। কারণ রাহু ছায়াগ্রহ, তাই তার স্বভাবই হচ্ছে সমস্যা। রাহুর গণনা পাপগ্রহতে হয়, তাই আপনি যে কাজই করুন পুরো জেনে বুঝে করুন, পুরো তৈরি হয়ে, তৈরি না হয়ে কোনো কাজে হাত দেবেন না। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বললে রাহু মানসিক অশান্তি, পেটের সমস্যা, স্কিন প্রবলেম, হরমোনজনিত সমস্যা দেবে, ঘুম পুরো না হওয়ার সমস্যা দেবে, অকারণে মনের অস্থিরতা বাড়াবে। এরকম কিছু কিছু সমস্যা দেখা যাবে যা নিয়ে আপনি স্বাস্থ্যের জন্য চিন্তায় থাকবেন। অনুশাসিত জীবনযাত্রা করলে রাহুর এই গোচর থেকে লাভ তুলতে পারবেন। কোর্ট কাছারিজনিত যদি কোনো সমস্যা থাকে, কোনো আইনি বিবাদ চলছে আপনার, কোনো সরকারি কেস আপনার উপর চলছে, তো রাহু এটাকে লম্বা টানতে পারে, কিন্তু পরিশেষে গিয়ে জয় আপনারই হবে। শত্রু আপনাকে অনাবশ্যক উত্তেজিত করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে উত্তেজিত করতে গিয়ে সে তার নিজের ক্ষতি করে বসবে। কোনো প্রকার দলিল বা দরকারি কাগজপত্র সই করার আগে ভালো করে দেখে বুঝে নিয়ে সই করবেন। এই রাহু যে ষষ্ঠে গোচর করছে, সেই সমস্ত ব্যক্তি যারা চালাকির সাথে চলার চেষ্টা করবে তাদের বিপদে ফেলবে। ষষ্ঠে বসা রাহু আপনাকে চালাকি করতে বাধ্য করবে, কিন্তু আপনি মনে রাখবেন আপনি কন্যা লগ্নের, ম্যানেজমেন্ট করা আপনার ব্যক্তিত্ব। এটা কন্যা রাশি, কন্যা লগ্ন দুজনের ক্ষেত্রেই বলছি। ম্যানেজমেন্টের সাথে, নীতির সাথে, সত্যর সাথে চলুন, আপনি লাভবান হবেন। আপনার দায়িত্বকে আপনি পুরো করার চেষ্টা করুন। কোনো কাজ করতে গিয়ে ভ্রমিত হবেন না, কারণ রাহু ভ্রম তৈরি করায়। পারিবারিক দৃষ্টিকোণ নিয়ে বললে পরিবারের মধ্যে অল্প বিস্তর আপনার উদাসীনতা আসতে পারে, এতটা পরিমাণও হবে না যা আপনি সামাল দিতে পারবেন না। অনেক সময় আমাদের এরকম হয় যে অতিরিক্ত পরিশ্রমের জন্য, অতিরিক্ত কাজে ব্যস্ত থাকার জন্য পরিবারকে সময় দেওয়া সম্ভব হয় না। সেই কারণে কখনো কখনো পরিবারের মধ্যে এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়।
ছোট ছোট কাজে আপনার অধিক সময় ব্যয় হতে পারে। আপনার ব্যস্ততা, অধিক ব্যস্ততা আপনার জীবনসঙ্গিনীর ক্ষেত্রে সমস্যা হতে পারে। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। জীবনসঙ্গিনী যদি কার্যরতা হয় তাহলে তার কাজেও আপনি সম্ভব হলে সাহায্য করুন। নিজের চরিত্রকে নিয়ন্ত্রণ রাখুন। যতটা স্বচ্ছ চরিত্র রাখবেন ততটাই কম সমস্যা হবে এই গোচরকালীন সময়। শিক্ষার্থীদের কথা বললে, বিশেষ করে প্রতিযোগিতামূলক শিক্ষার্থীদের কথা বললে, যে শিক্ষার্থী সেনা, সরকারি সেবা, পুলিশ, ব্যাংকিং অথবা ল ফিল্ডের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য এটা বরদানের মতো সময়। সফলতা আপনি পাবেন, এই মানসিকতা নিয়ে এগিয়ে যান। এই গোচর আশা নিয়ে আসছে, ধৈর্যের সাথে এগিয়ে চলুন, সফলতা অবশ্যই পাবেন। আর তার সাথে সফলতা স্থায়িত্বও পাবে। গুরুদৃষ্টি রাহুর উপর থাকার কারণে এমন কোনো ব্যক্তি আপনার সাথে যুক্ত হবেন যার দেখানো পথে চলে আপনি সফলতা পাবেন। আপনাকে তার উপর ভরসা রাখতে হবে। যদি আপনার রাহুর দশা, অন্তর্দশা চলে, আপনার কুণ্ডলিতে রাহু ভালো পরিস্থিতিতে থাকে, তাহলে বলার অপেক্ষা রাখে না, এই গোচর আপনার জন্য শ্রেষ্ঠ হবে। আর রাহু যদি ভালো পরিস্থিতিতে না থাকে, আপনার লগ্নের জন্য যদি ভালো না হয়, সেক্ষেত্রে রাহুর দশা বা অন্তর্দশা চললে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য বলবো যে পড়াশোনায় মন লাগবে না, এদিক ওদিক সময় নষ্ট হবে আপনার। এই গোচর ভালো হবে না আপনার জন্য। আপনি আপনার এনার্জির ভুল প্রয়োগ করবেন, সঠিক প্রয়োগ করতে পারবেন না। আর এরকম পরিস্থিতি যদি না হয়, আপনার কুণ্ডলিতে যদি রাহুর দশা চলে আর রাহু ভালো পরিস্থিতিতে থাকে, তাহলে আপনার শত্রুও আপনার সঙ্গে মিত্রতা করার চেষ্টা করবে। রোগ আপনার সমস্যা করবে না। এক কথায় বললে অত্যন্ত শ্রেষ্ঠ রাহুর এই গোচর কন্যা রাশি ও লগ্নের জন্য। এই গোচরের ভরপুর লাভ ওঠান। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল রাহু রাশি পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা কর্কট, সিংহ ও কন্যা রাশি ও লগ্নের ক্ষেত্রে। পরের ভিডিওতে অন্য রাশি নিয়ে আলোচনা করব। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।